দশটি গুরুত্বপূর্ণ সাইকোলজিক্যাল টিপস যা আপনাকে সাহায্য করবে আপনার পাশের মানুষটি কেমন প্রকৃতির, কী চাই এবং কিভাবে আপনি তার মন বুঝে তাকে জয় করে নিতে পারবেন। নাম্বার ওয়ান, যখন কিছু মানুষ একসাথে গল্প করে এবং হাসাহাসি করে তখন প্রতিটা মানুষই তার সবচেয়ে পছন্দের মানুষটার দিকেই তাকাবে বেশি, আর তখন আপনি চট করেই বুঝতে পারবেন কে কাকে বেশি পছন্দ করে। নাম্বার টু, একটা মানুষ যখন নার্ভাস থাকে তখন সে কিছু খেতে চাইবে না, আর তাই যখন কেউ কাজের সময় চুইংগাম অথবা কিছু খেতে থাকবে তখন বুঝতে হবে সেই ব্যক্তিটি স্বাভাবিক আছেন। তাই বলে প্রতিদিনের রুটিন খাবারের সময় এটা ভাবলে হবে না। নাম্বার থ্রি, কারো কাছ থেকে যদি কোনো বিষয় পারফেক্ট উত্তর পেতে চান তবে তার চোখে চোখ রেখে কথা বলুন, কারণ এই পদ্ধতিটা বাধ্য করে অপর ব্যক্তিকে একটি সম্পূর্ণ উত্তর দিতে অথবা সত্যি কথা বলতে। আসলে চোখে চোখ রেখে মিথ্যা কথা বলা বা এড়িয়ে যাওয়াটা অনেকটা কঠিন ব্যাপার। নাম্বার ফোর, চাকরির ইন্টারভিউতে আপনি মনে করুন যে আপনার ভবিষ্যৎ কলিগ বা যিনি আপনার ইন্টারভিউ নিচ্ছেন তিনি আপনার খুব কাছের একজন বন্ধু, যার সাথে বহুদিন যাবৎ আপনার দেখা বা কথা হয়নি। দেখবেন আপনি খুব স্বাচ্ছন্দ্যেই সকল বিষয়ের উত্তর দিতে পারছেন। আর ভাববেনই বা না কেন, যদি চাকরি হয়ে যায় তবে তিনি তো আপনার ভালো বন্ধু হয়েই যাবে। তাই পরে কেন ভাববেন, এক্ষুনি ভাবুন। নাম্বার ফাইভ, আপনি যদি কারো কাছ থেকে খুশি খুশি কোনো উত্তর পেতে চান অথবা হাস্যোজ্জ্বলভাবে কথাবার্তা বলতে চান তবে আপনার চেয়ারের পেছনের দেয়ালে একটি আয়না রাখুন, যাতে করে অপর ব্যক্তিটি নিজেকে দেখতে পারে। কারণ কেউ কখনোই নিজেকে রাগান্বিত অথবা বোরিং অবস্থায় দেখতে চায় না। নাম্বার সিক্স, অনাকাঙ্ক্ষিত কোনো জিনিস অন্য কাউকে দিতে চাইলে তার সাথে কথা বলুন খুব গভীরভাবে এবং তাকে প্রশ্ন করুন ওই বিষয়ে যা তিনি পছন্দ করেন এবং ওই সময় তাকে উক্ত জিনিসটি দিতে পারেন। এর কারণ এই যে মানুষ যখন কোনো বিষয়ে আনমনে কথা বলে তখন মস্তিষ্ক খুব ব্যস্ত থাকে, যার ফলে এটা খুব একটা ভাবনার মধ্যে আসে না যে আনমনে কী নিচ্ছি। এই ধরুন একটা নিউজ পেপার যা কিনা আপনি স্ব ইচ্ছাতে অন্য কাউকে তার অজান্তে দিতে চাইছেন। নাম্বার সেভেন, যদি কারো সাথে অল্প সময় বন্ধুত্ব করতে চান তবে তার কাছে কোনো বিষয়ে সাহায্য চাইতে পারেন, আর এভাবে গড়ে তুলতে পারেন পরবর্তী সখ্যতা, কারণ কেউ সাহায্য চাইলে কেউ তা এড়িয়ে যেতে পারে না। নাম্বার এইট, আপনি যদি মুহূর্তের মধ্যে কারো বিশ্বাস এবং ভরসা অর্জন করতে চান তবে তার অঙ্গভঙ্গি নকল করুন। যেমন ধরুন কথা বলার সময় সে কিভাবে দাঁড়ালো, সে কিভাবে হাত রাখে ইত্যাদি। এই পদ্ধতিতে আপনি সহজেই কারো আস্থা অর্জন করতে পারবেন এবং পছন্দের পাত্র হতে পারবেন। আসলে নিজের হুবহু নকল কে না পছন্দ করে।
নাম্বার নাইন, কারো গুরুত্ব পেতে চাইলে তার দিকে মুখ করে দাঁড়িয়ে কথা বলুন। এতে খুব সহজেই ওই ব্যক্তিটি আপনার দিকে মনোনিবেশ করবে। নাম্বার টেন, আপনি যদি কারো সাথে অনেকক্ষণ কথা বলতে চান তবে তিনি যেই বিষয়ে বেশি আগ্রহী সেই বিষয়ে কথা বলুন। দেখবেন তাকে কথা দিয়ে আটকে রাখতে পারবেন বহুক্ষণ।